নাম কি? আমাদের ভবিষ্যৎ এমপির নাম কি? আমাদের ভবিষ্যৎ মন্ত্রীর নাম কি? জোরে বলুন, আমাদের নেতার নাম কি? এই আঠারো বছর বিএনপি আন্দোলন করতে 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 আন্দোলনের নেতাকর্মীরা অত্যাচার, যে অত্যাচার নেতাকর্মীদের উপর করেছে তার ফসল কিন্তু এটা আমাদের নয়। এর ফসল হচ্ছে এই দেশের ছাত্র প্রথম এই ছাত্ররা প্রকার যে আন্দোলন করেছে, সেই আন্দোলনের সাথে এই দেশের সাধারণ জনগণ এই খুনি হাসিনার এই অবৈধভাবে দীর্ঘদিন এই দেশকে শোষণ করার জন্য যে ক্ষমতা নিয়েছিল তার বিরুদ্ধে সারা বাংলাদেশে ছাত্র জনতা নেমেছে। তাদের আন্দোলনের আন্দোলনে আজকে এই সরকার খুনি হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে।